চিপ রেট একশো আশি টাকা বর্তমান প্রায়।
একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকাই হাফ লোফার, তিনশো আছে, তিনশো বিশ আছে, সাড়ে তিনশো আছে।
তিনশো টাকা। আচ্ছা তিনশো। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন আমি কালেকশন গুলো অনেক রয়েছে, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। বিস্তারিত জানতে আসিফ ভাইয়ের imo হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
হ্যাঁ,
বড়দের শু দেখেন চমৎকার ভাই, এগুলো কত টাকা থেকে বলবেন?
এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা পাইকারি, অনলি তিনশো।
তিনশো। কি বলেন ভাই, তিনশো টাকা,
হ্যাঁ, এগুলো খুচরা বিক্রি করতে পারবে আটশো নয়শো টাকা, এক হাজার টাকা বিক্রি করতে।
আটশো নশো টাকা সেল করতে পারবেন। আর আপনি ভাইদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় এই জুতা। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক ব্যবসায়ী ভাইদের কাজে লাগবে, উপকারে আসবে।
আরো কোয়ালিটি আছে এগুলোর মধ্যে, আরো বিভিন্ন।
মাত্র তিনশো টাকা।
এগুলো আসলে আমরা বিক্রি করি আরো বর্তমানে একটু ইয়ের কারণে, বাজার খারাপ কারণে রেট কম পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টটা মাত্র নব্বই টাকা জোড়া জুতা, এগুলো আপনি দেড়শো টাকা ইজিলি সেল করতে পারবেন।
অনলি নব্বই টাকা।
দেখেন এটাও কি তিন মাসের গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। ওকে, টাকা থেকে ভাই
এগুলো দুইশো থেকে শুরু, দুইশো একশো আশি থেকে শুরু,
একশো আশি টাকা, দুশো টাকা এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু মেয়েদের জুতা।
দুইশো পঞ্চাশ টাকা থেকে বড়দের লোফার পঞ্চাশ থেকে।
দুইশো পঞ্চাশ টাকায় লুফার, দুইশো পঞ্চাশ টাকা থেকে এগুলো লুফার গুলো কেমন সেল করা যায় ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন। আর উপরে আরো রেট আছে। লোফার তো বিভিন্ন রেটে সেল করা যায়, এক হাজার, বারোশো, আটশো, যে যেরকম সেল করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো উপরের যা দেখতে পাচ্ছেন সব লেদার। কেমন দাম বলেন তো ভাই?
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। এগুলো পাঁচশো টাকা ইজিলি সেল করতে পারবেন। আচ্ছা, পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ, পাঠাচ্ছি আমরা, অনলাইনে পাঠাচ্ছি, বিভিন্ন ইয়েতে অর্ডার করলে আমরা সেভাবে ইয়েতে ট্রান্সপোর্টে দিয়ে দিব, সমস্যা নেই।
পাঠাচ্ছেন। হুম হুম হুম। এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা এটা দেখেন নতুন কিন্তু, এটা নতুন না ভাই?
হ্যাঁ, এগুলো সব নতুন।
উপরে কিন্তু এক ধরনের ই দেওয়া, পাথর বসানো।
একটা
আচ্ছা আচ্ছা, বলেন তারপরে ভাই।
এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। এটাকে বলা হয় কি জুতা ভাই?
এটা হচ্ছে একটু হুস্টন টাইপের জুতো আর কি।
বুস্টন জুতা, বুস্টন জুতা, ভালো বুস্টন না ভাই? একশো বিশ টাকা, আপনি তো দুইশো টাকা সেল করতে পারবেন।
একশো বিশ টাকা পাইকারি, দুইশো, আড়াইশো, তিনশো সেল করতে পারবে।
আচ্ছা, তাহলে কি পিওর সোল নাকি?
এটাই না পিওর সোল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দাম, চায়না কোয়ালিটি সোল।
চায়না কোয়ালিটির সোল করছে, কোয়ালিটিও সেম চায়না।
কয় মাসের গ্যারান্টি ভাই এটা?
এগুলো তিন মাস গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টিতে সেল করতে পারবেন। আচ্ছা, উপরে এগুলো কি ভাই?
উপরে গুলো বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে এখানে দেখেন, এগুলো বিভিন্ন ইয়ের আছে, এই যে এখানে আছে নতুন, সব নতুন কালেকশন এগুলো এই সপ্তাহের কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। আচ্ছা, এখানে কি? আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আরো সুন্দর সুন্দর জুতা রয়েছে। দেখেন বন্ধুরা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাই হিল না ভাই? খুব পাতলা কিন্তু ভাই, পাতলা, China sole.
জি, হাই হিল, হ্যাঁ, China sole, same China sole.
আচ্ছা আচ্ছা, দেখেন বেলও রয়েছে, সবই রয়েছে। এগুলো ভাই বাচ্চাদের আইটেম আছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদেরও আছে।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? এটা তো অনেক মজবুত।
হ্যাঁ, এগুলো প্রতিটা প্রোডাক্টে আপনার গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
দেখেন এটা তিন মাসে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন এখানে দেখেন আপনারা বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন।
ছোট ছোট বাচ্চা, যেমন এই একটা আইটেম ভাই, বাচ্চাদের আইটেম কত টাকা আইডিয়া দেন তো?
জি, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা বাচ্চাদের এই আইটেম পেয়ে যাবেন, আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন। অনেক কালেকশন রয়েছে বন্ধুরা, জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন।
কালেকশন অনেক আছে, যে যার যেটা প্রয়োজন ইমোতে ভিডিও কলে বা যেভাবে নিতে চায় আমরা ছবিও পাঠিয়ে দিলাম, রেটও দিয়ে দিলাম, যে যেভাবে নিতে চায় সমস্যা নেই, আমরা ট্রান্সপোর্টে বা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, হুম বিশ হাজার টাকার মাল নেবেন, দুই হাজার টাকা দিলে বাকি টাকা হাতে মাল পেয়ে কন্ডিশনে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
কন্ডিশনে কন্ডিশনে দেওয়া যাবে। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ছেলেদের এই লুফার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অথবা দেখতে পাচ্ছেন এখানে জেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এখানে কিন্তু মেয়েদের কিন্তু অনেক অসংখ্য আইটেম রয়েছে।
gents shoe, loafer, gents, ladies slipper,
পুরা ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমরা Dhaka Fulbaria city super market বা প্রতিষ্ঠান আওয়াল শুজ থেকে আপনাদের কিছু কালেকশন দেখাবো।
super market, Awal shoes,
যারা আপনারা এই সময় মানে ঘরে বসে মালগুলো অর্ডার করবেন, ফুলবাড়ি আসবেন না বা গুলিস্তানে আসবেন না, সেম দামে সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন। তারা কিন্তু আজকের ভিডিওটা না টেনে দেখবেন।
শুধুমাত্র পাইকারি হ্যাঁ পাইকারি করার জন্য।
শুধু হ্যাঁ হ্যাঁ আবার ভিডিও শুরুতে বলে রাখি, ভিডিও শুরুতে বলে রাখি, এই মার্কেটটা যেটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটটা পুরোটাই হোলসেল মার্কেট। একটা কোনো প্রতিষ্ঠান দেখতে পারবেন না যারা খুচরা সেল করে, পুরোটা প্রতিষ্ঠানই হোলসেল। যারা ব্যবসায়ী, যারা জুতো ক্রয় করার উদ্দেশ্যে যারা চক বাজার গুলিস্তান আসবেন, তারাই শুধু কিন্তু এখানে আসবেন শুধু ব্যবসায়ের জন্য। আপনি ছয় জোড়া নিলেও ব্যবসায়ী হতে হবে, খুচরা ছয় জোড়াও নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে ভিডিওতে আসিফ ভাই কথা বলবে। আসিফ ভাই দোকানের ঠিকানা ভাই কি ভাই বলেন?
E four Fulbaria city super market, প্রথম তলা।
মানে আওয়াল শুজ, দোকান নাম্বার চার, প্রথম তলা।
প্রথম তলা,
আপনি যখন ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আসবেন, যে গেট দেখতে পাচ্ছেন, গেট দিয়ে সোজা চলে আসবেন, সোজা এসে আওয়াল শুজ কথা বলে চিনে আয় দেবে ভাই।
আওয়াল শুজ। হ্যাঁ
এগুলো সবই কি বাংলাদেশে না ভাই?
হ্যাঁ, বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের লুফার আমি দর্শক দেখিয়ে দিই, দেখেন চমৎকার।
এগুলো হচ্ছে বাচ্চাদের লোফার,
এগুলো শুরু করে শুনে
এগুলো হচ্ছে একবারে চিপ রেট একশো আশি টাকা বর্তমান প্রাইস।
বর্তমান প্রাইস একশো আশি টাকা, দাম বাড়তে পারে কমতে পারে না ভাই?
হ্যাঁ, কমতেও পারে।
আচ্ছা আচ্ছা, তার পাশে হুম হুম এগুলো শেষ করে দিই ভাই।
এগুলো হচ্ছে হাফ লোফার, এটা তিনশো তিনশো টাকা। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মানে একশো আশি টাকা থেকে এই লুফার গুলো শুরু হয়েছে।
আরো ডিজাইন আছে অনেক, আরো ডিজাইন আছে,
ভাইকে ফোন দিবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে ভাই হুম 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 এটি বাস বড়দের শু না ভাই?
শু আছে, বিভিন্ন কোয়ালিটির শু আছে। হ্যাঁ,
বড়দের শু দেখেন চমৎকার ভাই। এগুলো কত টাকা থেকে বলবেন?
এগুলো হচ্ছে আপনি তিনশো টাকা পাইকারি, অনলি তিনশো।
তিনশো, কি বলেন ভাই?
হ্যাঁ, এগুলো খুচরা বিক্রি করতে পারবে আটশো নয়শো টাকা, এক হাজার টাকা বিক্রি করতে।
তিনশো টাকা, আটশো নয়শো টাকা সেল করতে পারবেন। আর আপনি ভাইদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা এই জুতা। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক ব্যবসায়ী ভাইদের কাজে লাগবে, উপকারে আসবে।
আরো কোয়ালিটি আছে এগুলোর মধ্যে, আরো বিভিন্ন দামের আছে।
মাত্র তিনশো টাকা। ওকে ভাই, মাত্র তিনশো টাকা। তারপরে ভাই দেখিয়ে দেন।
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, শুয়ের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, হাফ লোফার আছে, হাফ শু আছে।
হুম আচ্ছা আচ্ছা, হাফ লোফারও পেয়ে যাবেন না ভাই? যেমন এই একটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিই, এই একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকাই হাফ লোফার, তিনশো আছে, তিনশো বিশ আছে, সাড়ে তিনশো আছে।
তিনশো টাকা। আচ্ছা তিনশো, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন আমি কালেকশন গুলো অনেক রয়েছে, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। বিস্তারিত জানতে আসিফ ভাইয়ের imo হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন ভাই, আপনাকে প্রত্যেকটা রেট বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাই যেহেতু বলছে নগদ টাকায় মাল বিক্রি করে, লাভ একটু কম রেখে বেশি সেল করে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনার শোরুম। আর মালগুলো দেন তো ভাই গোডাউন থেকে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর সে উপরে এগুলো, এগুলো লুফার নাকি?
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, লোফারের কোয়ালিটি আছে, জেন্টসের লোফারের অনেকগুলো কোয়ালিটি আছে এখানে অনেক।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে জেন্টসের কোয়ালিটিও আছে আমাদের, বিভিন্ন কালেকশন আছে।
হুম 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 এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবে।
এইদিকে হোলসেল দামে।
আমি খুব বেশি বড় ভিডিও করবো না, জাস্ট সন্ধানমূলক ভিডিও যে এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
লুফার শুরু হয়েছে কত টাকা থেকে ভাই? যেমন এই লুফার
লোফার শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে, বড়দের লোফার পঞ্চাশ থেকে, হ্যাঁ সর্বনিম্ন, আর উপরে আরো রেট আছে।
দুইশো পঞ্চাশ টাকায় লুফার, দুইশো পঞ্চাশ টাকা থেকে এগুলো লুফার গুলো কেমন সেল করা যায় ভাই?
লোফার তো বিভিন্ন রেটে সেল করা যায়, এক হাজার, বারোশো, আটশো, যে যেরকম সেল করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন। যেহেতু ভাই চায়না লুফার অনেকে কিনতে পারে না, কিন্তু বাংলাদেশে অনেকেই ব্যবসা করে গ্রাম মফস্বলে।
জি, বাংলাদেশে এগুলো আমাদের গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে, খুললে ছুটলে নতুন দেওয়া যাবে, সমস্যা নেই।
এই লুফার তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ আছে, তিনশো আছে, দুইশো পঞ্চাশ আছে।
দুইশো পঞ্চাশ টাকা লুফার রয়েছে, হোলসেল দামে পেয়ে যাবেন। ও উপরে এগুলো কি বলা হয় ভাই?
ওগুলো হলো জেন্টস, এই যে এখানে কোয়ালিটি আছে জেন্টস, জেন্টসের বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো লেদার, হ্যাঁ ফুল লেদার, হ্যাঁ হ্যাঁ লেদার।
হুম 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 উপরে লেদার ভাই। আচ্ছা আচ্ছা, দর্শকদের কাছ থেকে দেখিয়ে দিই। এগুলো উপরের যা দেখতে পাচ্ছেন সব লেদার। কেমন দাম বলেন তো ভাই?
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। এগুলো পাঁচশো টাকা ইজিলি সেল করতে পারবেন। অরিজিনাল এটা চামড়া।
সম্পূর্ণ লেদারের মাল, হ্যাঁ সম্পূর্ণ লেদার, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি। ওকে ভাই, তারপরে ভাই দেখিয়ে দেন কোনটা দেখাবেন।
তারপর আছে স্লিপারের কোয়ালিটি আছে, হ্যাঁ
জাস্ট একটু দেখিয়ে দিলাম, ছেলেদের আইটেম অনেক রয়েছে, হোলসেল দাম পেয়ে যাবেন। তারপরে মেয়েদের ভাই,
তারপর আছে স্লিপার, লেডিস স্লিপার আছে মেয়েদের, হ্যাঁ মেয়েদের,
এটা মেয়েদের না ভাই? আচ্ছা আচ্ছা, মেয়েদের আইটেম দেখেন, কালেকশন গুলো দেখিয়ে দিই। এগুলো কিন্তু নতুন আসছে, গত ভিডিওতে ছিল না এরকম ভাই।
জি এগুলো নতুন আছে,
এগুলো মালগুলো ভাই যারা জেলা শহর থেকে চাচ্ছে পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ পাঠাচ্ছি আমরা, অনলাইনে পাঠাচ্ছি, বিভিন্ন ইয়েতে অর্ডার করলে আমরা সেভাবে ইয়েতে ট্রান্সপোর্টে দিয়ে দিব, সমস্যা নেই।
পাঠাচ্ছেন। হুম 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 ভাই এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা ভাই। আচ্ছা, একশো পঁচাশি টাকা করে। আচ্ছা, হুম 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 দেখেন।
এগুলো কোয়ালিটি আছে আবার, এটা একটা নতুন কোয়ালিটি আসছে, এগুলো এগুলো নতুন কোয়ালিটি আসছে, কোয়ালিটি অনেক আছে, স্লিপার কোয়ালিটি আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই আসলে দর্শকদের বলে রাখি ভাই, আমাকে নিষেধ করছে রবিউল ভাই, আমরা তো বিভিন্ন পার্টি রয়েছে, সে সকল পার্টিরা নিষেধ করেছে যে ভাই দামটা বলে দিলে আমরা বিক্রির সুবিধা হয়। তবে আপনার আইডিয়া শেয়ার করেছে যে কোনটা কেমন দাম, ইনশাল্লাহ কমে পাবেন।
হ্যাঁ
উপরে এগুলো ভাই?
উপরে এগুলো বিভিন্ন রেট আছে, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো সব নতুন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা দেখেন নতুন, কিন্তু এটা নতুন না ভাই? উপরে কিন্তু এক ধরনের ই দেওয়া, পাথর বসানো।
একটা
আচ্ছা আচ্ছা, বলেন তারপরে ভাই।
এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়, এটাকে বলা হয় কি জুতা ভাই?
এটা হচ্ছে একটু বুস্টন টাইপের জুতো আর কি, হ্যাঁ
বুস্টন জুতা, বুস্টন জুতা, ভালো বুস্টন না ভাই? একশো বিশ টাকা, আপনি তো দুইশো টাকা সেল করতে পারবেন।
একশো বিশ টাকা পাইকারি, দুইশো, আড়াইশো, তিনশো সেল করতে পারবে।
আচ্ছা, তারপর ভাই দেখেন।
এগুলো আছে পেন্সিল হিলের আছে, গ্লাস হিল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। দর্শকদের বলে রাখি, ভাইরা যখন সেল করে এদের এইভাবে সেল করে, মানে এক এক ডজন থাকে না ছয় জোড়া থাকে ভাই?
এই যে এগুলো ছয় জোড়া থাকে, সর্বনিম্ন ছয় জোড়া।
মানে এরকম বান্ডেলে ছয় জোড়া থাকে, আপনি সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এগুলো আছে, এগুলো তিনশো, তিনশো বিশ, বিভিন্ন কোয়ালিটি গ্লাস রেট আছে।
সর্বনিম্ন জুতা শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো ভাই?
সর্বনিম্ন আমাদের আছে এটা হচ্ছে নব্বই টাকা অনলি, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। আর কোয়ান্টিটি বেশি নিলে আরো কিছু কম।
কোয়ালিটি বেশি নিলে নব্বই টাকাই। এগুলো আসলে আমরা বিক্রি করি আর বর্তমানে একটু ইয়ের কারণে, বাজার খারাপ কারণে রেট কম পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টটা মাত্র নব্বই টাকা জোড়া জুতা, এগুলো আপনি দেড়শো টাকা ইজিলি সেল করতে পারবেন।
অনলি নব্বই টাকা।
দেখেন এটা কি তিন মাসের গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, কালেকশন দেখেন আমরা দেখাচ্ছি। এটা কি নতুন আসছে না ভাই?
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন, গ্লাসের এগুলো সব নতুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সব নতুন আসছে। আচ্ছা, ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে ভিডিও কল দিবেন ভাই। আমার কথা হচ্ছে আপনার ভিডিও কল দিয়ে দাম জিজ্ঞাসা করবেন, ভাই এটা কত টাকা। ভাই যদি বলে যে ভাই এটার দাম দুশো টাকা, যদি আপনার পছন্দ হয় নেবেন, না হলে আরেকটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এভাবে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। আমি জাস্ট একটা সন্ধান দিচ্ছি যে এখানে এগুলো পাওয়া যায়। এগুলো ভাই কিছু এটা কি?
এগুলো বিভিন্ন রেট আছে, দুইশো পঞ্চাশ, তিনশো, দুইশো আশি, তিনশো পঞ্চাশ, চারশো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো তো ভাই গ্যারান্টি নাকি? মানে এটা একটু দেখেন সোলটা কি পিওর সোল নাকি?
হ্যাঁ গ্যারান্টি। এটাই না পিওর সোল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দাম, চায়না কোয়ালিটি সোল।
চায়না কোয়ালিটির সোল করছে, কোয়ালিটিও সেম চায়না।
কয় মাসের গ্যারান্টি ভাই এটা?
এগুলো তিন মাস গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টিতে সেল করতে পারবেন। আচ্ছা, উপরেগুলো কি ভাই?
উপরে গুলো বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে এখানে দেখেন, এগুলো বিভিন্ন ইয়ের আছে, এই যে এখানে আছে নতুন, সব নতুন কালেকশন এগুলো এই সপ্তাহের কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম। আচ্ছা, এখানে কিছু দেখিয়ে দিই। এই জন্য একটা আইটেম স্কুল কিন্তু খুলে দেবে সামনে, এই স্কুলের জুতা অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
জি জি জি,
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো দুইশো থেকে শুরু, দুইশো একশো আশি থেকে শুরু,
একশো আশি টাকা, দুশো টাকা এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু মেয়েদের জুতা। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আরো সুন্দর সুন্দর জুতা রয়েছে। দেখেন বন্ধুরা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাই হিল না ভাই? খুব পাতলা কিন্তু ভাই, পাতলা China sole.
জি, হাই হিল, হ্যাঁ, China sole, same China sole.
আচ্ছা আচ্ছা, দেখেন বেলও রয়েছে, সবই রয়েছে। এগুলো ভাই বাচ্চাদের আইটেমও আছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদেরও আছে।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? এটা তো অনেক মজবুত।
হ্যাঁ, এগুলো প্রতিটা প্রোডাক্টে আপনার গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
দেখেন এটা তিন মাসে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন এখানে দেখেন আপনারা বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন, ছোট ছোট বাচ্চা। যেমন এই একটা আইটেম ভাই, বাচ্চাদের আইটেম কত টাকা আইডিয়া দেন তো ভাই?
জি, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা বাচ্চাদের এই আইটেম পেয়ে যাবেন, আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন। অনেক কালেকশন রয়েছে বন্ধুরা, জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন।
কালেকশন অনেক আছে, যে যার যেটা প্রয়োজন ইমোতে ভিডিও কলে বা যেভাবে নিতে চায় আমরা ছবিও পাঠিয়ে দিলাম, রেটও দিয়ে দিলাম, যে যেভাবে নিতে চায় সমস্যা নেই, আমরা ট্রান্সপোর্টে বা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, হুম, বিশ হাজার টাকা মাল নেবেন, দুই হাজার টাকা দিলে বাকি টাকা হাতে মাল পেয়ে কন্ডিশনে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
কন্ডিশনে কন্ডিশনে দেওয়া যাবে। হ্যাঁ
অর্থাৎ মূলত এটা একটা ডিসপ্লে সেন্টার, ছেলেদের আইটেম পেয়ে যাবেন, মেয়েদের আইটেম পেয়ে যাবেন। আর ভাইকে আবারও থাকবে যারা শুধুমাত্র ব্যবসা করেন, আমি বলছি এর আগে ভিডিও করছি, অনেকে খুচরা নক করেন ভাই এই মার্কেটটা খুচরা না ভাই, এটা শুধুমাত্র পাইকারি।
জি, শুধুমাত্র পাইকারি যাদের।
যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবেন।
জি জি,
আর ব্যবসা ভাইদেরকে পাঠিয়ে ভাই, এখন কিন্তু বর্তমানে একটু অস্থিরতা চলতেছে বাংলাদেশে, যারা আসতে পারবে না, দুর্যোগপূর্ণ অবস্থা, তারা হোলসেল রেটে সেম দামে পাবে কিনা, বা ভাই তিন হাজার টাকা খরচ করে এসে যে রেটটা আমি পাবো সে ঘরে বসে সেম রেট পাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ পাবে, অবশ্যই পাবে। আমরা ঘরে বসে সেম রেট অবশ্যই পাবে, কারণ ওনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমরা ছবি সহ রেট দিয়ে দিলাম, ওনার যেটা যেটা যার যেটা পছন্দ হয় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেভাবে মানে দাম প্রোডাক্ট দেখাবেন ভিডিওতে, সেম প্রোডাক্ট কি পাঠাবেন কিনা ইনশাআল্লাহ।
সেম পাবে, সেম পাবে।
আসলে ব্যবসা তো একদিনের জন্য না।
আর তাছাড়া আমরা যেগুলা গ্যারান্টি দিয়ে দিব, তিন মাসের গ্যারান্টি আছে, যখন খুলে যাবে বা কোনো কিছু সমস্যা হবে নিয়ে আসতে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়েস।
ব্যবসা তো আর একদিনের জন্য না।
আসলে ভিডিওটা ওই সকল ভাইদের জন্য যারা চাচ্ছে অল্প দশ হাজার টাকা প্রোডাক্ট নিবে, এখন এই ঢাকা শহরে এসে তার দেখা গেল যে চালান নষ্ট হয়ে যাবে, মানে দশ হাজার টাকা প্রোডাক্ট নেওয়ার জন্য তিন হাজার টাকা তার খরচ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এখন কম্পিটিশনের ব্যবসা, অল্প দামে বেশি সেল করা হয়।
জি,
আর মনে করেন আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল লেখাইছে, এই কিছু কিছু প্রোডাক্ট মনে করেন সেম প্রোডাক্ট আপনি স্লিপে দেখছেন দুইশো পঞ্চাশ টাকা, অন্য দোকানে পাওয়া গেল দুইশো চল্লিশ টাকা, দশ টাকা বেশি নিয়েছেন, ওটাকে পরে চেঞ্জ করে দিবেন কিনা বা বাদ দিবেন কিনা?
না না না, ওইরকম অপশন নাই। আর যদি কম বেশি হয় তো অবশ্যই প্রোডাক্টের ব্যাস কম আছে একটু এদের, হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটির গুণাগুণ অবশ্যই বেশ কম থাকবে, কারণ রেট কম, হ্যাঁ কম বেশি হতে পারে।
আচ্ছা, ও হ্যাঁ ইয়েস, যার কারণে দাম বেশি হতে পারে।
সেফ ডিজাইন কোয়ালিটি খারাপ, সোল খারাপ বা আপার চেঞ্জ আছে, কোনো না কোনো চেঞ্জ তো অবশ্যই থাকবে।
আচ্ছা, ও আচ্ছা,
কম দেওয়ার উদ্দেশ্য যখন থাকবে তখন চেঞ্জ থাকবে।
তবে তবে আপনার কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এই সেম প্রোডাক্ট অন্য জায়গায় আপনার কাছে কমে পাবে কিনা?
সেম প্রোডাক্ট পাওয়ার প্রশ্নই আসে না।
ইনশাআল্লাহ ভাই,
আর আর যেগুলো আমরা দিব সব চিপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যেহেতু অনলাইন থেকে যারা আসে তারা কিন্তু পুরা দোকান ঘুরেই আসবে।
হ্যাঁ, কারণ সবাই বিশ্বাসের উপরে আসে।
হুম,
আর ব্যবসা সবচেয়ে বড় কথা, আমি একটু আগে বলছি, ব্যবসা একদিনের জন্য না। আজকে যদি আপনি আমার কাছে দশ টাকা বেশি নেই, আমি আমার কাছে তো আসবে না, কাস্টমারটা নষ্ট হয়ে যাবে।
ইয়েস ইয়েস,
তো এটা আমরা অবশ্যই চাইবো না যে রেটটা বেশি হোক।
ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস হবে। আসিফ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।